ফাঁসি ছাড়া আমরা মানি না, ঠিক আছে নি? আমরা ফাঁসি চাই, আর কিচ্ছু নাই। আর আওয়ার জুকা নাই, কিন্তু আবারও লাইভো আইছি। কিন্তু আমরার ব্যক্তিগত যেটা মানছে কথা কাজ কইতা, এরা মানুষ বর্তমানে বাইরা, আল্লাহর হুকুম যেসু তাকে আগামী কালকে তারা লাইভ করব। আর এই যে মানুষগুলা মনে করো আমরার মারা গেছে, সানার বেটিও বর্তমানে আইসির ভিতরে হারাইল, বাঁচা সম্ভব নায়, 99 ভাগ বাঁচা মনে করো সম্ভব নায়। কিন্তু আমরা এই পর্যন্ত আরদাস আপনারার গেছে আকুল আবেদন, আমরা আর বলার জুকা আমরার কোনো ভাষা নাই। এই মানষরে নজিস যে মানষে খাওয়াইতো পারছে, এই মানুষ কিতা দুনিয়ার বুকুর উপরে আপনারা অবশ্য কইতে পারবা। কিন্তু যে দিছো দুই একটা ভাইয়ে কইতা বলে রে, আমরার চাচার ঘরর ভাই, তোমরা এই পর্যন্ত করো কেনে? এখন যে ভাই আউগায়, তারা সাইডো থাকি ভাষাগু আউগায়, বেটিন আইজা লই যাইন কি সানার কর্তা কার্তা, সানার বেটিন কার্তা। এখন আমরার ভাষা কিচ্ছু নাই আর বলার জুকা। আপনারা সরকারর যত কার্যক্রম আছইন, মনে করো দারোগা, ওসি, প্রশাসন, টিয়ন, আপনারার গেছে আমরার আরদাস রইল গি, আমরা ফাঁসি ছাড়া কিচ্ছু মানি না। ফাঁসি ছাড়া কিচ্ছু মানি না, ফাঁসি দেওয়া লাগবো। ইলা দেখো নির্যাতন মানষে করি থাকে, মুসলমানে মুসলমান লগে চলবো কিলা? হিন্দুয়েও মনে করো ইলা মুসলমানরে করতো না, মুসলমানও ইলা হিন্দুরে করতো না। এই পর্যন্ত নির্যাতন এই নূর ইসলাম লগে হইছে, বলার জুকা না, তার বাড়ি চাই জুড়ে নিত কি, দুনিয়ার বিধানও আছে নি, বাপর জাগা আরেকজনে জুড়ে নিব কি, কিন্তু তার বাড়ি খান চাই জুড়ে নিত কি। আওলা আমরা চাইছি, তুই এক কিয়ার জাগা লইয়া দিলা, জাগা তোরে দিলাইমু, ওই টেকা দি কেনে নিমু? আতর বাদ দি কুকুর পাইলাম, টেকা দিতাম কেনে, উস্তার আগে আইব যাইব। ও গোটা দুনিয়ার বিধান যেসো, ওইয়া তাকে প্রশাসনের গেছে কইলাম, ওগু দুনিয়ার বিধান যেসো তাকে, কাগজর মাটি বাপর জাগা নেওয়া যায়, তে তো তারে মারছইন, মরি গেছে। ঠিক আছে, আপনারার গেছে আকুল আবেদন, আমরা রক্ষা চাউ। আমরা গাউয়ে ডাকাই, গাউয়ের কোনো মূল্যায়ন দেয় না, উঠিয়া কইতা আমার ব্যাপার। এখন ইটা নাই, টেকা 20-30 লাখ নাই, এখন জাগা 15-20 বিঘা বানাই দিছে। উঠিয়া জালরে মারতে উঠিয়া কয় 2 লাখ কইলিমু। এখন কোন জিনিস আল্লাহ জানইন, তার ভিতরে যে আল্লাহ দিয়া দিছইন।
এখন আপনারা যারা গ্রামবাসী আছেন, আসলে আপনারা কি চান? আপনারা
আমরা ফাঁসি, আমরা রফই বাবুল, বাবুলের ফুয়া, ফাঁসি ছাড়া মানি না। মুমিন, ফাঁসি ছাড়া, তিন ব্যক্তি ফাঁসি ছাড়া আমরা মানি না। ঠিক আছে নি? আমরা ফাঁসি চাই, আর কিচ্ছু নাই, আর বলার মতো আমার কোনো ভাষা নাই। সালামু আলাইকুম, বেয়াদবি হইলে আল্লাহ ওয়াস্তে মাফ করবেন। আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান। আমরা রফই বাবুল, বাবুলের ফুয়া, ফাঁসি ছাড়া মানি না। মুমিন, ফাঁসি ছাড়া, তিন ব্যক্তি ফাঁসি ছাড়া আমরা মানি না। ঠিক আছে নি? আমরা ফাঁসি চাই, আর কিচ্ছু নাই, আর বলার মতো আমার কোনো ভাষা নাই। সালাম।